সৃষ্টিকর্তা কে বলেছিলেন? ওরাও তো বিশ্বাস করে। আবু জেহেলেরাও আল্লাহকে সৃষ্টিকর্তা বলে কি করে? বিশ্বাস করে। তো আপনিও করেন। তো শুধু যদি বিশ্বাসের নাম হয় তাহলে আবু জেহেলও কি হবে? ইমানদার। কিন্তু আবু জেহেল কেন কাফের হলেন, কেন মুশরিক হলেন? ইমান হচ্ছে তিনটা জিনিসের নাম। বলেন তো কয়টা? তিনটা। এক, আল ইকরারু বিল লিসান, অন্তরে ইকরারু বিল লিসান, আত-তাসদিক বিল জানান, অন্তরে অন্তর দিয়ে স্বীকৃতি দেওয়া, অন্তরে বিশ্বাস স্থাপন করা। দুই, ওয়াল ইকরারু বিল লিসান, মৌখিক স্বীকৃতি দেওয়া। তিন, ওয়াল আমালু বিল আরকান, কর্মে বাস্তবায়ন করা। কর্মে কি করা? বাস্তবায়ন। তো আপনার এই এলাকায় যে সালাত আদায় করে না, সিয়াম রাখে না, হজ ফরজ হয়েছে হজ করে না, কোরআন তেলাওয়াত করে না, কোনো ইবাদতই করে না, অথচ মুসলিম ঘরে জন্ম, তাকে জিজ্ঞাসা করেন যে আপনি কি আল্লাহকে পরকালকে বিশ্বাস করেন? সে বলবে হ্যাঁ করি। সে কি বলবে? হ্যাঁ করি। এখন আবু জেহেলের কাছে যান, আবু জেহেল তুমি কি আল্লাহকে বিশ্বাস করো? সে বলবে কি করি। যখনই আবু জেহেলকে বলা হয়েছে কাবা ঘরে এসে আল্লাহর জন্য সালাত আদায় করো, তখন আর সালাত আদায় করেনি। এখনো আপনাকে যখন বলা হচ্ছে চলেন সালাতে যাই, এই ছেলে তোমার বাপ এত বড় মুনাফিক, ও বলছে যা কত নামাজিকে দেখলাম, নামাজও পড়ে সুদও খায়, নামাজ পড়ে কি হবে, আমার নামাজ ঠিক না থাকতে পারে, ওর ইমান ঠিক আছে। হলো বেঈমান। শুধু বিশ্বাসের নাম ইমান নয়, আমি যে বিশ্বাস করছি সেটা কর্মের মাধ্যমে প্রতিফলে ঘোষণার নাম হচ্ছে কি? ইমান। আমি আল্লাহকে বিশ্বাস করি, তার প্রমাণ এই যে আমি পাঁচবার সালাত আদায় করি। আমি আল্লাহকে বিশ্বাস করি, তার প্রমাণ এই যে আমি রমাদানে সিয়াম রাখি। আমি আল্লাহকে বিশ্বাস করি, তার প্রমাণ আল্লাহ যা হারাম করেছে তা মেনে চলি, আল্লাহ যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকি, আল্লাহ যা বলতে করতে বলেছেন সেটা আমি করি। এটা আমি আমলে প্রমাণ দিব আমি ইমানদার না মোনাফেক। বুঝেননি কথা? আমলে প্রমাণ দিতে হবে। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি, বিশ্বাস করি, তার প্রমাণ রসুলের আদর্শ আমি বাস্তবায়ন করি। কি? মুখে দাড়ি রসুলের আদর্শ, প্যান্ট টাকনুর উপরে পুরুষের রসুলের আদর্শ, সবসময় সত্য কথা বলা রসুলের আদর্শ, আমানতের রক্ষা করা রসুলের আদর্শ। কিন্তু আমার ভিতরে এগুলা নাই, অথচ আমি বলছি আমি রসুলকে ভালোবাসি। জি না, ও মোনাফেক। ও কি? মোনাফেক।
বলছিলাম ঈমান, ঈমান মানে শুধু বিশ্বাসের নাম নয়। তিনটা জিনিস যার ভিতরে আছে সে হলো মুমিন, ঈমানদার। এক, যে অন্তরে বিশ্বাসে স্থাপন করে। দুই, যে মৌখিক স্বীকৃতি প্রদান করেছে। তিন, যে কর্মে বাস্তবায়ন করে। এই তিনটা জিনিস যার ভিতরে আছে সে হলো ঈমানদার। এটাই হলো ঈমান, এটাই হলো ঈমান। ঈমান যার যত বেশি পাপ তার তত কম, ঈমান যার যত কম পাপ তত বেশি। আপনি পাপ করছেন মানে ঈমান নেই, ঈমান একেবারেই সংকীর্ণ। ঈমান আছে, ঈমানের পাওয়ার নেই, ওই ঈমানের কোনো দাম নেই। দেখেন তো কয়েকটা হাদিস বুঝতে পারেন কিনা। ঈমান আছে মানুষের, কিন্তু ঈমানের কি নাই? পাওয়ার নাই। আর এই পাওয়ারলেস ঈমানদারের সংখ্যা অনেক বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতি আলান নাসে জামান, মানুষের ওপরে একটা যুগ আসবে, মানুষের ওপরে একটা যুগ চলে আসবে। ইয়াজতামিউনা ইউসাল্লুনা ফিল মাসাজিদ, মানুষ দলে দলে মসজিদে গিয়ে সালাত আদায় করবে, মানুষ মসজিদ পরিপূর্ণ হয়ে সালাত আদায় করবে। ওয়ালাইসা ফিহিম মুমিন, কিন্তু তার ভিতরে ঈমান থাকবে না। মানুষ মসজিদে গিয়ে কি আদায় করবে? সালাত। তার ভিতরে কি থাকবে না? আপনি বলবেন যে ঈমান আছে বলেই তো সালাত আদায় করতে গেছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লোকটা সালাত আদায় করবে, ওর ভিতরে কি থাকবে না? ঈমান। কি ঘটনা? আচ্ছা, সূরা মুদ্দাসসিরের 42-43 আয়াতে আল্লাহ বলছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। অপরাধীদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, তোমরা জাহান্নামে কেন আসছো? তখন এরা বলবে, আমরা লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সালাত আদায় করিনি। তাহলে জাহান্নামে যাওয়ার একটা কারণ কি? হ্যাঁ, সালাত আদায় না করা। এবারে এখানে একটা কারণ পাওয়া গেল জাহান্নামে যাওয়ার, সালাত আদায় না করা। এখন সূরা মাউনে একটা আয়াত আছে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মানে মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। এটা কেমন কথা হলো? ওখানে সালাত যারা আদায় করেনি তারা জাহান্নামে, আর এখানে মুসল্লি যারা, যারা পাঁচ ওয়াক্ত পড়ে, এরা কোথায়?
কেমন হলো ঘটনা? কি হলো? এরা সালাত আদায় করে জাহান্নামী, আর ওরা না করে জাহান্নামী। ঘটনা কি? মুসান্নাফ ইবনে আবি শাইবার 30,992 নম্বর হাদিসে রাসূল বলছেন, মসজিদে মুসল্লি থাকবে পরিপূর্ণ, কারো ভিতরে কি থাকবে না? ঈমান। ঘটনা কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাদিরু বিল আমালে ফিতানান কাকিতাল লাইলিল মুসলিম। পৃথিবীর মানুষ তোমরা শোনো, অন্ধকার গাঢ় কালো রাত্রির মতো ফিতনা আসার পূর্বেই ভালো ভালো সৎ আমল করার প্রতিযোগিতা করো। ইউসবিহুর রাজুলু মুমিনান আও ইউমসি কাফিরান। শোনো আমার উম্মতেরা, পৃথিবীতে এমন একটা পরিস্থিতি ঘটবে, মানুষ সকালে থাকবে মুমিন, সন্ধ্যায় হয়ে যাবে কাফের। সকালে কি থাকবে? মুমিন, সন্ধ্যায় কি হয়ে যাবে? কাফের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা রুমের 30 নম্বর সূরা 8 নম্বর আয়াত, ওয়াইন্না কাসীরাম মিনান নাস বিলিকাই রাব্বিহিম লাকাফিরুন। অধিকাংশ মানুষ আল্লাহর সাথে সাক্ষাৎ করবে কাফের অবস্থায়। কি অবস্থায়? অধিকাংশ মানুষ বিচারের মাঠে আল্লাহর সাথে কি অবস্থায় সাক্ষাৎ করবে? কাফের। সূরা ইউসুফের 106 নম্বর আয়াত, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও মুশরিক, ঈমানদার তারপরেও কি মুশরিক। ঘটনা কি? মানুষ সকালে থাকছে মুমিন, সন্ধ্যায় হয়ে যাচ্ছে কাফের। কি ঘটনা? এর হাদিসের ব্যাখ্যা কি? এই হাদিসের ব্যাখ্যা কি? আলোচনাটি একটু বিস্তারিত শোনেন, যদিও সংক্ষেপ হবে, তাহলে এই হাদিসের ব্যাখ্যাটি বুঝতে পারবেন যে সকালে লোকটা মুমিন, সন্ধ্যায় কি হয়ে যাচ্ছে? কাফের। কি ঘটনা? তার একটা ঘটনা যে আপনি ফজরের সালাত আদায় করেছেন, জোহরের ওয়াক্ত হয়েছে, আপনি অবহেলা করে ইচ্ছাকৃতভাবে জোহরের সালাতটা ছেড়ে দিলেন। মাগরিবের ওয়াক্ত হয়েছে, আপনি ইচ্ছা করে অবহেলা করে জোহরের সালাতটা ছেড়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তারাকাহা ফাকাত কাফারা। যে ব্যক্তি সালাত আদায় করতে করতে সালাত ছেড়ে দিল, সে কাফের হয়ে গেল।
কি হয়ে গেল? কাফের। এই লোকটা ফজরে ছিল কি? মোমেন, মুসলিম। জোহরেরটা ছেড়ে দেওয়ার কারণে কি? কাফের। আর যে ফজরও পড়েনি, জোহর আসর মাগরিব কিছুই পড়েনি, ও কি? ও কাফের। যারা শুধু শুক্রবারে পড়ে, জুমার দিনে পড়ে, আর বাকি 7 দিন পড়ে না, এরাও কাফের। যারা শুধু রমাদানে পড়ে, বাকি 11 মাস পড়ে না, এরাও কাফের। এরা মারা গেলে এদের গোসল হবে না, এদের জানাজা হবে না, এদের কাফন হবে না, এদের জানাজা হবে না। বেনামাজি এতই খারাপ, বেনামাজি যদি পশু জবহ করে তার হাতের পশু খাওয়া হারাম। আশ্চর্য একটা প্রাণী বেনামাজি, যা কুকুর শৃগাল শুয়োরের চেয়ে খারাপ, তার নাম বেনামাজি। এর চাইতে দ্বিতীয় পৃথিবীতে খারাপ প্রাণী পৃথিবীতে নাই। এই যুবক বলো তো, সবচেয়ে খারাপ প্রাণীর নাম কি? বেনামাজি। রাসূল বলছেন সকালে মুমিন, সন্ধ্যেয় কাফের। যদিও এই হাদিসের আরো ব্যাখ্যা পাবেন সামনে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মসজিদ পরিপূর্ণ থাকবে মুসল্লিয়ে, মসজিদ পরিপূর্ণ থাকবে মুসল্লিয়ে, তাদের ভিতরে ঈমান থাকবে না। আপনি ওই সালাতের ফতোয়াতে কি অস্পষ্ট হলো নাকি? একটু তাহলে বলি যে সালাত ছেড়ে দিল সে কাফের, তাকে বেনামাজি বলতে হবে না। স্বয়ং কাফের বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কে কাফের বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাত, কাফের আর আমাদের মধ্যে আল্লাহ ওয়াদা করেছেন, কাফের আর আমাদের মধ্যে আল্লাহ একটা ওয়াদা দিয়েছেন, মান তারাকা ফাকাত কাফারা, যে সালাত ছেড়ে দেয় সে কাফের, আর যে সালাত আদায় করে সে মুসলিম। মুসলিম আর কাফেরের মধ্যে পার্থক্য কি? সালাত। আবু জার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত, মুসলিম আর কাফেরের মধ্যে পার্থক্য সালাত। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকুস সালাত, কুফর এবং ঈমানের মধ্যে পার্থক্য সালাত। যে সালাত আদায় করে তার ঈমান আছে, যে সালাত আদায় করে না সে কাফের।